আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, এই পর্বে আপনাদের কিছু হাড্ডিসার গরু দেখাবো, কেমন দামে বেচা কিনা হচ্ছে আপনাদের জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রচুর পরিমাণে হাড্ডিসার গরুর আমদানি হয়েছে। এ গরুটা কার চাচা?
আমার
আপনার নাম কি? আপনার
আমার নাম তোফাজ্জল হোসেন।
কয় দাঁতের গরু?
এই দাঁতে সকাল হিস
ছয়খান হয়েছে, এখনো দুইটা বাকি আছে, তাই তো? কত চাচ্ছেন গরুটার দাম?
ওর দাম চাচ্ছে পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ হাজার টাকা। সুপ্রিয় দর্শক, চাচা গরুটার দাম চাচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, এটা তার চাওয়া দাম। আচ্ছা, বেচা কিনা কত বলেন তো?
হাজার তিরিশে হলেই দিয়ে দেবো।
তিরিশ হলে ছাড়ে দিবেন, তাই তো? সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, তিরিশ হাজার টাকা হাড্ডিসার গরু। আপনারা যারা পঁচিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকায় গরু কিনতে চান তারা আসতে পারেন সাত মাইল গরুর হাটে। ঠিক আছে চাচা, বিক্রি করেন, হ্যাঁ, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এদিকে কিছু হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। আসুন একটু গরুর মালিকের সাথে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, নাম কি ভাইয়ের?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ আমিরুদ্দিন সর্দার।
কয়টা গরু নাচছেন ভাই?
এই ছয়টা।
ছয়টা। এখানে চারটা দেখতে পাচ্ছি ভাই, আর দুইটা কই? ওই দুইটা, তাই তো? একদম তো হাড্ডিসার গরু নিয়ে চলে আসছেন।
দক্ষিণে গরু, বাইরে গরু,
কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
বাইরের থেকে
বয়রা থেকে। হাট থেকে সংগ্রহ করছেন না গ্রাম থেকে?
গ্রাম থেকে।
গ্রাম থেকে সংগ্রহ করছেন। আচ্ছা, এটা কয় দাঁতের গরু ভাই?
দাঁত সব হয়ে গেছে,
সবগুলো সমান হয়ে গেছে। এটা
ওই একই অবস্থা,
এটাও সমান হয়ে গেছে। তিন নম্বর গরুটা ভাই?
ওই একই অবস্থা।
সবগুলোই সমান হয়ে গেছে, ছয়টা গরুই সমান হয়ে গেছে। আচ্ছা, এই গরুটা কত চাচ্ছেন ভাই? এটা এই গরুটা আপনি কত টাকা দাম চাচ্ছেন?
বিয়াল্লিশ
বিয়াল্লিশ হাজার টাকা। এটা তো আপনার চাওয়া দাম। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই গরুটা বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। আচ্ছা, এই দুই নম্বর গরুটা কত টাকা যাচ্ছেন ভাই?
ছত্রিশ,
ছত্রিশ হাজার টাকা। আর তিন নম্বরটা ভাই?
ওটা বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। আর এই যে গরুটা ঘাস খাচ্ছে, এই গরুটা কত যাচ্ছেন ভাই?
ছত্রিশ।
ছত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন। আর একটা আর দুটা কই আপনার?
ওই যে গাই বাছুর,
এই দুইটা আপনার, তাই তো? এটা গায়ে বাছুর আছে। ওই এই গরুটার কত টাকা দাম চাচ্ছেন?
ওটা হচ্ছে ছাপ্পান্ন গাই বাছুর।
গায়ে বাছুর শুদ্ধ ছাপ্পান্ন হাজার টাকা, তাই তো? আচ্ছা বলেন তো ভাই, আপনি এই গরুটা কত হলে বিক্রি করবেন?
তেত্রিশ চৌত্রিশ,
কত হলে বিক্রি করবেন?
তেত্রিশ চৌত্রিশ।
তেত্রিশ চৌত্রিশ হাজার টাকা, তাই তো? আর এই গরুটা কত হলে বিক্রি করবেন ভাই? কত? পঁয়ত্রিশ হাজার টাকা হলে। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন ভাই, এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা আঠাশ হলে হবে।
আঠাশ হাজার টাকা দাম চাচ্ছেন, তাই তো? এই গরুটা কত হলে ছাড়বেন?
ওটা আপনার
বলেন বলেন ভাই।
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা হলে ছাড়বেন, তাই তো? আপনি কি প্রতি হাটে গরু নেসেন? সবগুলো কি হাড্ডিসার গরু নিয়ে আসেন না অন্য অন্য জাতের গরু নেসেন?
অন্য অন্য যেরকম গ্রামে মিলতে পারি সেরকম নিয়ে আসি।
মানে যেই যে গরু পান সব গরু নিয়ে আসেন, তাই তো? আপনার নাম্বারটা দেন ভাই।
Zero one eight six two নিরানব্বই সত্তর চোদ্দো।
সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই তার নাম্বারটি দিয়ে দিল। আপনারা কেউ যদি হাড্ডিসার গরু কিনতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা নিজেরা আসবেন, দেখবেন, যাচাই করবেন, করে গরু ক্রয় করবেন। ঠিক আছে ভাই, বিক্রি করেন, ভালো থাকবেন। হ্যাঁ সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন প্রচুর পরিমাণে হাড্ডিসার গরুর আমদানি হয়েছে। গরুটা কার? আপনার নাম কি?
মোহাম্মদ গুলাম হোসেন,
গুলাম হোসেন চাচা। বাসা কোন জায়গায়?
বাসা জামতলা,
জামতলা, মানে এখানেই।
সামটা।
কয়টা গরু নেসছেন? একটাই নেসছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন একটা গরু নেসছে চাচা। কয় দাঁতের গরু?
এ সকালদা
ছয়কান দাঁত। এখনো দোকান বাকি আছে ভাঙতে। কত টাকা দাম চাচ্ছেন?
বিয়াল্লিশ হাজার চাচ্ছে,
বিয়াল্লিশ হাজার টাকা। গরু অনুযায়ী দাম একটু বেশি হয়ে যাচ্ছে না চাচা? বেচা কিনা কত বলেন তো?
বেচা কিনা ওই ছত্রিশ সাঁত্রিশ।
ছত্রিশ সাঁত্রিশ হলে ছাড়ে দিবেন, তাই তো? সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন ছত্রিশ সাঁত্রিশ হাজার হলে ছাড়ে দিবে। ঠিক আছে চাচা, বিক্রি করে না। দেখুন দর্শক প্রচুর পরিমাণে গরু, হাড্ডিসার গরু।